আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা যে কোনো রোগের সমাধান পাবেন এবং শিখতে পারবেন, জানতে পারবেন। যারা অনলাইনে শিখতে চান, শিক্ষা দেওয়া হয়, যদি আয়সা শিখবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আয়সা আপনারা শিখতে পারবেন। আমি কাজ করি মক্কলের দ্বারা, জিনের দ্বারা, পরির দ্বারা। যদি কেউ জিন সাধন করতে চান, পরি সাধন করতে চান, মক্কল সাধন করতে চান, তাদেরকে দিয়ে সেটা আপনারা কাজ করাইতে চান বা কাজ করতে চান বা আপনারা কবিরাজে শিখতে চান, তাহলে এই চ্যানেলে আপনার স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা শিখতে পারবেন। যাক, ওই ব্যাপারে আমি আলোচনা করি না। যে ব্যাপারে আজকে আপনার আলোচনা হবে, আজকের আলোচনা হলো যাদের স্বপ্নে বীর্যপাত হয়, যাদের স্বপ্নে বীর্যপাত হয়, স্বপ্নে আজে বাজে অনেক কিছু দেখে, দেখে সেটা দেখা যায় কি যা স্বপ্নে বীর্যপাত হয়ে যায়। আজকে আমি একটা নস্কা দিব, এই নস্কাটি আপনার ব্যবহার করলে আপনার স্বপ্ন দোষ আল্লাহর রহমতে চিরতরে ভালোই দিব। আমি স্ক্রিনে এই নস্কাটা আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন। দেখার পরে এই নস্কাটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা নস্কাটা রাখবেন। রেখে সেরে এটারে কি করবেন, বাজার থেকে আপনারা জারপান কালি আনবেন আর ডালিমের ডাল দিয়ে একটা কলম বানাবেন। এই জারপান কালি দিয়া আর এই কলমের ডালটা দিয়ে সেটা আপনার ডালিমের যে ডালটা দিয়ে কলম বানাবেন, এই ডাল দিয়ে সেটা আপনার এই নস্কাটা লিখবেন। মেসকো জাপান কালি দিয়ে সেটা আপনারা নস্কাটা লিখবেন। লেখার পরে ওই তাবিজটার মাঝে আপনারা এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন। সূরা ফাতিহা আপনার তিনবার পড়বেন। পরে আপনারা এটার মাঝে আপনারা একটা ফু দিবেন, তিনবার পরে সেরা তিনটা ফু দিবেন। দেওয়ার পরে দেশেরা ওই তাবিজটা আপনার কোমরে বাঁধবেন। বাঁধার পরে সাত দিন বা চোদ্দ দিনের ভিতরে আপনারা দেখবেন যে আল্লাহর কালামের কি গুণ এবং সূরা ফাতিহার কি গুণ, এই নস্কার কি গুণ। আপনারা চোদ্দ দিনের ভিতরে, সাত দিন বা চোদ্দ দিনের ভিতরে আল্লাহর রহমতে আপনার স্বপ্ন দোষ, স্বপ্নে বীর্যপাত হওয়া, স্বপ্নে আজে বাজে দেখা ইনশাল্লাহ বন্ধ হয়ে যাব। আমি এখানে অনলাইনে শিক্ষা দিই, যদি কেউ শিখতে চান আপনারা আইবেন, যদি কাছে এসে শিখতে চান তাও আপনারা শিখতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করে নেব, পরে আমি আর একটা ভিডিও করব, আপনারা দেখবেন। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, কারণ হইল চ্যানেলটা নতুন, অনেক ছাত্ররার অনুরোধে, যারা শিখতেছে তাদের অনুরোধে আজকে আমি এই চ্যানেলটা খুলছি। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম।